হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বলতেছে যারা চন্দ্রের পূজা করে, ফালাম্মা রাআল কমারা বাযিগা ক্বালা হাযা রাব্বি। এই যে পুরা আকাশের মধ্যে, পুরা আসমানের মধ্যে এমন সুন্দর একটা চাঁদ উদিত হয়েছে, যেই চাঁদ দেখতে এতই সুন্দর নয়ন অভিরাম, একবার চাঁদের দিকে তাকালে অন্তরটা জুড়িয়ে যায়, কত সুন্দর চাঁদ দেখা যায়। ফালাম্মা রাআল কমারা বাযিগা ক্বালা হাযা রাব্বি। তখন হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ধারাবাহিকভাবে তাদেরকে বলতেছেন, এই যে এত সুন্দর একটা চন্দ্র দেখা যায়, আবার এর আকৃতি আকারে অনেক বড়, নিশ্চয়ই এটা আমার প্রভু হতে পারে, নিশ্চয়ই এটা আমার প্রতিপালক হতে পারে। যখন আবার আকাশ পানে তাকালেন, দীর্ঘ একটা সময় অতিক্রম হওয়ার পরে এই চাঁদ আর দৃশ্যমান থাকে না, চাঁদ অস্তমিত হয়ে গিয়েছে। তখন হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যদি আমার সৃষ্টিকর্তা, আমার প্রতিপালক আমাকে হেদায়েত দান না করতেন, তাহলে আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যেই চন্দ্র কিছুক্ষণ সময় দৃশ্যমান থাকে, আবার একটা সময় তা অস্তমিত হয়ে যায়, এই কখনো আমার প্রতিপালক হতে পারে না, এই কখনো কি হতে পারে না, আমার প্রতিপালক হতে পারে না। আমার ইয়াকিন এবং বিশ্বাস হয়ে গিয়েছে যে যারা তারকারাজির পূজা করে তারা নিশ্চয়ই ভ্রষ্টতার মধ্যে রয়েছে, বাতিল পন্থা অবলম্বন করতেছে। যারা চন্দ্রের পূজা করতেছে, আমার ইয়াকিন বিশ্বাস হয়ে গিয়েছে যে তারা ভ্রষ্টতার মধ্যে রয়েছে, কারণ তারা এক যে এই তারকারাজি এবং চন্দ্রকে নিয়ন্ত্রণ করে তাকে পরিবর্তে তারা সাধারণ তার সৃষ্টি বস্তুকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিয়েছে। অতএব তারা কি রয়েছে? ভ্রষ্টতার মধ্যে রয়েছে, পথভ্রষ্টতার মধ্যে রয়েছে।